আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে। আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যে স্টকটির তথ্যটি আপনাদেরকে যদি বোঝাতে পারি, আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেক সহযোগিতা করবে। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, খুব সুন্দর একটি পজিশনে নেওয়া স্টকটি। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানতে হলে কি করতে হবে, ভিডিওটি না টেনে দেখতে হবে। আজকে সর্বপ্রথম আলোচনা করব মার্কেটের সার্বিক পরিস্থিতি গতকালকের বিষয়গুলো নিয়ে। আপনারা সকলেই জানেন বাজার চারশো চৌচল্লিশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং প্লাসের দিকে দিকে যদি ডিএসসি এক সূচক দেখি তাহলে এক দশমিক পঞ্চাশ, তারপরও কিন্তু মার্কেটের একটি গতি ফিরে পাচ্ছে মনে হচ্ছে। তো আপনারা জানেন যে একশো চল্লিশটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং দর হারার তালিকায় ছিল একশো বিরাশিটি কোম্পানি। তেয়াত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আপনারা যদি ট্যাক্স ট্যাক্স সেক্টরগুলো দেখেন তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টরের অবস্থান ছিল ভালো, দ্বিতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি খুবই ভালো অবস্থানে ছিল। এই ছিল সেক্টরের অবস্থান। এখন আমরা চলে যাব আজকের ভিডিওর টপিকের যে স্টকটি নিয়ে আলোচনা করব। চমৎকার পজিশন দেখতে পারতেছি স্টকটির, সেই স্টকটি নিয়ে আজকে বিশ্লেষণ করব। যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি গত কার্য দিবসে সতেরো টাকা তিরিশ পয়সায় ক্লোজিং হয়েছে এবং স্টকটির পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে ছাব্বিশ টাকা। স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে নয় কোটি পনেরো লক্ষ এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি, যেখানে কোম্পানিটির সতেরো পয়সা ফার্স্ট কোয়ার্টার আয় এবং সেকেন্ড কোয়ার্টারে চোদ্দো পয়সা আয়। গত অর্থ বছরে এই কোম্পানিটি পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি চৌরাশি লক্ষ শেয়ার সংখ্যা। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। ধীরে ধীরে সকল তথ্য দেখতে পারবেন এবং স্টকটিকে নিয়ে এই মুহূর্তে পরিকল্পনা করলে আশা করি আপনারাও ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সকলকে শুনবার সুযোগ করে দিতে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন।
আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি গত বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তেরো টাকা তিরিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় সাতাশ টাকা পর্যন্ত। এই স্টকটি এখন আপনাদেরকে দেখাবো যে এটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বেঙ্গল বেঙ্গল স্টকটি আপনারা সকলেই পরিচিত আপনাদের বেঙ্গল উইথ। আর এই স্টকটি এই স্টকটির আপনারা যদি তার সকল তথ্য দেখেন তাহলে আপনারা আসলে অবাক হবেন। আমি আপনাদেরকে দেখাই একে একে। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার তেরো সালে এবং এই এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন, দেখতেই পারতেছেন ডিভিডেন্ড হিস্টোরিটি দুই হাজার চোদ্দো তেরো সালে আট পার্সেন্ট স্টক দেয় এবং দুই হাজার পনেরো চোদ্দো সালে তেইশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার পনেরো সালে দশ পার্সেন্ট স্টক দেয় এবং দুই হাজার ষোলো সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার সতেরো সালে দশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার আঠারো সালে স্টকটি পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার উনিশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার একুশ সালে পাঁচ পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয় এবং দুই হাজার তেইশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালেও পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে ইতিমধ্যেই দেখতেছি যে এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের সামথিং লোন রয়েছে, সামথিং। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন বিস্তারিত অনেক তথ্য। আজকের আলোচনার যে স্টকটি বেঙ্গল, বেঙ্গল স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে আরও রয়েছে সেটি দেখাবো এবং স্টকটির কোথায় আরএসআই, কোথায় তার সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, আর এই মুহূর্তে স্টকটিকে নিয়ে আমরা কি পরিকল্পনা করতে পারি সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং এই স্টকটির বিস্তারিত তথ্যগুলো যে প্রচার করা হচ্ছে আপনাদের মাঝে সেটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। শুধুমাত্র আপনাদের একটি যদি শেয়ার হয় তাহলে অন্যরাও শুনতে পারবে, হাজারো বিনিয়োগকারী শুনতে পারবে সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি বেঙ্গল, এই স্টকটির আরএসআই রয়েছে ছেচল্লিশ দশমিক নিরানব্বই, যেখানে সাতচল্লিশ আরএসআই। আর আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এইসব এই আরএসআই কিন্তু আমরা বিনিয়োগ করাটি একটি সঠিক সিদ্ধান্ত হবে। দেখুন, এখান থেকে যদি স্টকটি তার ইউটার্ন আসে তাহলে কিন্তু অনেক ভালো করবে। আর যদি স্টকটির সাপোর্ট বলেন যে সাপোর্ট কোথায়, সাপোর্ট রয়েছে কোথায়, সেটিও যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারতেছেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা তার সাপোর্ট, এবং স্টকটি যদি এখান থেকে ইউটার্ন আসে তার রেজিস্ট্যান্স কোথায়। দেখুন, এই স্টকটি এখান থেকে ইউটার্ন আসলে প্রথম যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেটি হলো উনিশ টাকা তিরিশ পয়সা। উনিশ টাকা তিরিশ পয়সা রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে পারে, কারণ উনিশ টাকা তিরিশ পয়সা আসলে কিন্তু সত্তর আরএসআই যাবে না। তাহলে এই উনিশ টাকা তিরিশ পয়সা যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কততে যাবে? দেখুন, এই স্টকটি পরবর্তী যে রেজিস্ট্যান্সটি আশা করি একুশ টাকা পঞ্চাশ পয়সা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং একুশ টাকা পঞ্চাশ পয়সাতে আসলে সত্তর আরএসআই এর আশেপাশে আসবে, সেটি আপনারা বুঝতেই পারতেছেন। তো আজকের আলোচনার যে স্টকটির তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটি আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখে থাকেন, সবাই একটি করে লাইক দিবেন। আর আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। এখানে কমেন্টে আপনারা স্টকের নাম এবং আরএসআই লিখতে হবে, তাহলে আপনাদেরকে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আর যে কোনো আপনাদের আপনারা পরামর্শ নিতে পারেন আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে, আপনাদেরকে আশা করি পরামর্শটি সঠিক একটি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনারা নিয়মিতই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের কিছু প্লেলিস্ট আছে, দুই হাজার পঁচিশ সালের প্লেলিস্টগুলো দেখবেন এবং আরও বিভিন্ন প্লেলিস্ট আছে, যেমন দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের প্লেলিস্ট আছে, দুই হাজার তেইশ সালের প্লেলিস্ট আছে। এখান থেকেও কিন্তু আপনারা অনেক স্টকের ইনফরমেশন পাবেন, অনেক তথ্য যেগুলো দেখুন আমাদের কিন্তু ভিডিওতে এমন কিছু তথ্য প্রকাশ করি ধীরে ধীরে, সেই তথ্যগুলো কিন্তু আপনারা খুঁজে খুঁজে দেখে দেখে আপনারা বুঝতে পারবেন। যেমন আপনাদের কিছু স্বল্প মূলধনী কোম্পানি নিয়ে কিছু আলোচনা ছিল, এই আলোচনাগুলো কখন করি সেটিও আপনাদের আপনারা বুঝবেন। তো এমন ধরনের আইডিয়া পেতে হলে আমাদের প্লে প্লেলিস্টগুলো ভিজিট করতে হবে। প্লেলিস্ট থেকে কিন্তু আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আশা করি আপনারা প্লেলিস্ট ভিজিট করে অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা আমাদের আলোচনার যে তথ্যগুলো নিয়ে প্রচার করে থাকি বুঝতে পারেন। এবং আমাদের বাজারে যারা বিনিয়োগ করে থাকেন, আমা আমাদের ভিডিওতে যারা ফলো করে থাকেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত যারা ফলো করেন, আপনারা জানেন যে আমরা ভিডিও তৈরি করার পর ভিডিওর স্টকগুলো কখন মুভমেন্টে যায়, কখন স্টকগুলো এগুলো কাজ করে, এটি আপনারা যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন। আর অনেকেই ভাবে যে ভাই স্টক নিয়ে আলোচনা করেছে, এটা তো পরের দিনে কেন বাড়লো না। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে দীর্ঘমেয়াদের পরিকল্পনা জানাই, যেখানে আপনারা প্রফিট করতেই পারবেন। আর হঠাৎ করে একটি স্টকের আলোচনা করলাম, কালকেই বাড়বে, এই স্টকটি পরের দিনেই পড়বে, এরকম আলোচনা করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনারা বিনিয়োগ করার সময় যখন আসে তখনই আমি কিন্তু আসলে আলোচনা করে থাকি এবং এই স্টকটিকে নিয়ে ফোকাস করে থাকি। তো আপনারা বুঝতে পারতেছেন। তারপরও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোনো পরামর্শ থাকে আমাকে দিবেন। আপনাদের পরামর্শগুলো আমি চেষ্টা করব অ্যানালাইসিস করে তাকে কোনো কাজে লাগানো যায় কি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।